নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে hi petuk cooking চ্যানেলে welcome. আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকের রেসিপি সুজির উপমা। অনেকে বলেন যে সুজির উপমা নাকি লেগে যায়, ডেলা পাকিয়ে যায়, ঝুরঝুরে হয় না। তো আজকে আমি আপনাদের একেবারে ঝুরঝুরে সুজির উপমা করে দেখাবো। তাই এই ভিডিওতে রয়েছে ঝুরঝুরে সুজির উপমার বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স। তাই বলবো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোনো অংশ স্কিপ করবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করা হবে সবার প্রথম আপনার কাছে পৌঁছাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি সুজির উপমা। তো এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের বাটিতে এক বাটি সুজি নিয়েছি। আপনারা যে যেরকম উপমা করতে চান সেই অনুপাতে সুজি নেবেন। আর নিয়েছি এখানে চিনেবাদাম, লাল চিনেবাদামটা আমি এখানে নিয়েছি, নিয়েছি কারি পাতা, আর নিয়েছি কিশমিশ। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচানো আছে, গাজরগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর নিয়েছি বিনস কুচি করে রেখেছি, আর আলুগুলোকেও আমি ছোটো ছোটো কেটে রেখেছি। তো এই উপকরণগুলো দিয়ে আমি আজ সুজির উপমা তৈরি করব। তো এর জন্য প্রথমে আমি গ্যাস ওভেন জেলে নিচ্ছি। এটা কড়াই আমি চাপিয়ে দিলাম। জাস্ট কড়াইটা এখন গরম হচ্ছে। কিছুটা গরম হয়ে গেলেই আমি সুজিগুলোকে ঢেলে দিচ্ছি। এরপর আমি খুন্তি দিয়ে সুজিগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে সামান্য ঘি বা সাদা তেল ইউজ করতে পারেন। তো আমি এখানে কোনো কিছু ইউজ করছি না, একেবারে গরম কড়াইয়ে আমি এই সুজিগুলোকে নেড়ে চেড়ে হালকা লাল বর্ণ করে ভেজে নেব। তো দেখুন এখানে আমার সুজি হালকা লাল বর্ণ হয়ে এসেছে। এরপর আমি সুজিগুলোকে আমি একটা ছোট্ট থালায় ঢেলে নিচ্ছি।
এরপর আমি গ্যাস ওভেনটা আবারও জেলে নিচ্ছি, কড়াই আবারও চাপিয়ে নিলাম। জাস্ট গরম হয়ে এলে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তেল গরম হয়ে এলে আমি চিনেবাদামগুলোকে ভেজে নেব। চিনেবাদাম দিয়ে দিয়েছি, আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন চিনেবাদামটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর আমি কিশমিশগুলোকেও এখানে হালকা একটু ভেজে নেব নেড়ে চেড়ে। তো দেখুন কিশমিশগুলো হালকা ফুলতে শুরু করেছে, মানে কিশমিশগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি চিনেবাদাম এবং কিশমিশ এগুলোকে তুলে নেব। তো দেখুন আমি এখানে কিশমিশ এবং চিনেবাদামগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এভাবে চিনেবাদাম, কিশমিশ, আপনারা চাইলে এখানে কাজু বাদাম ইউজ করতে পারেন। তো আমি এখানে কোনো কাজু বাদাম দিচ্ছি না, আপনারা চাইলেও কাজু বাদামটাকেও এখানে ভেজে নিতে পারেন। এই সুজির উপমা বাচ্চাদের খুবই প্রিয় একটা রেসিপি। এটা আমরা বাচ্চাদেরকে টিফিনে খুব সহজে বানিয়ে দিতে পারি, ওরা কিন্তু খুব বেশি পছন্দ করবে এটা। তো দেখুন আমি কিশমিশ এবং চিনেবাদামগুলোকে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলে আমি গোটা জিরে কয়েকটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কারি পাতা। তো এই কারি পাতাগুলোকে খুব সাবধানে ভাজবেন, আঁচটা একটু কম করবেন, নাহলে এগুলো খুব ফুটতে থাকে, তেল গায়ে ছিটকে আপনার লেগে যেতে পারে। তো খুব সাবধানে কম আঁচে আমি কারি পাতাগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এরপর কেটে রাখা গাজরগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তো দেখুন গাজরগুলোকেও আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর বাকি যে সবজিগুলো রয়েছে, বিনস কুচনো আর আলু, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি সমস্ত সবজিগুলোকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিতে হবে। সুজির উপমা দারুণ একটা হেলদি রেসিপি। সামান্য আমি লবণ এখানে দিয়ে দিচ্ছি, এতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো এখানে ঢাক দিয়ে রেখে দিচ্ছি। দেখুন, ঢাকনা খুলে আমি সবজিগুলোকে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। তো যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা দিতে আমি ভুলে গেছিলাম, তো মাঝে আমি এখন একটা শুকনো লঙ্কা ভেজে নেব। দেখুন, মাঝে যে জল এবং তেল রয়েছে সেখানে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নেব। আপনারা প্রথমেই শুকনো লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এরপর আমি আবারও এই সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলো যেহেতু এখনও সেদ্ধ হয়নি, তাই আমি আবারও 5 মিনিটের জন্য এটাকে ঢাক দিয়ে রেখে দিচ্ছি, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, 5 মিনিট পর আমি খুলে দেখছি যে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এই সময় সামান্য একটু সামান্য একটু হলুদ গুঁড়ো যোগ করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর কেটে রাখা কুচানো পেঁয়াজগুলোকে আমি এখানে যোগ করে নিলাম। পেঁয়াজ সহ সবজিগুলোকে আমি আবারও কিছু সময়ের জন্য ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি সামান্য এখানে ঘি যোগ করে নিলাম, এতে উপমা টেস্ট খুব ভালো হবে এবং ফ্লেভার একটা ডাউন আসবে। তবে আপনারা চাইলে ঘি ইউজ নাও করতে পারেন, তবে ঘি দিলে উপমা খুব সুন্দর একটা টেস্ট হয় আর খুব ঝুরঝুরে হয়। তো আপনারা চেষ্টা করবেন সামান্য একটু ঘি ব্যবহার করতে। এরপর কুচানো কাঁচা লঙ্কা আমি এখানে যোগ করে নিচ্ছি। যেহেতু আমি ঝাল একটু কম খাই, তাই এখানে আমি সামান্য দু এক টুকরো লঙ্কা ইউজ করলাম। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান তাহলে লঙ্কার পরিমাণ একটু বেশি দেবেন। এরপর আমি আগের থেকে ভেজে রাখা সুজিগুলোকে সবজির সাথে মিশিয়ে নেব এবং এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি সুজিগুলোকে। এই অবস্থায় আপনাকে কন্টিনিউ প্রসেসে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এখানে সুজিগুলো নিচে লেগে যাবে। আর আপনি এইভাবে যত বেশি সবজিগুলোর সাথে সুজিকে ভাজবেন তত সুজিটা উপমা ঝুরঝুরে হবে। আমি এই অবস্থায় 2 চামচের মতো চিনি যোগ করে নিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সে অনুপাতে চিনি ব্যবহার করবেন। তো চিনি দিয়ে আমি আবারও ভালোভাবে ভেজে নিলাম। এরপর আমি সামান্য একটু জল যোগ করছি। আপনারা একসাথে সমস্ত জল যোগ করবেন না, অল্প অল্প করে জল যোগ করবেন। আবারও খুন্তি দিয়ে ভালোভাবে এভাবে নাড়তে থাকবেন। এরপর আগে থেকে ভেজে রাখা চিনেবাদাম এবং কিশমিশ এগুলোকে আমি মিশিয়ে নিলাম এবং ভালোভাবে নাড়তে থাকলাম। যেহেতু এটা এখনও শুকনো শুকনো আছে, তাই আমি আবারও সামান্য একটু জল এখানে যোগ করছি। এরপর আমি আবারও খুন্তি দিয়ে ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে কন্টিনিউ প্রসেসে আপনারা এটাকে নাড়তে থাকবেন, দেখবেন সুজি একেবারে ঝুরঝুরে হবে, কোনো লেগে যাবে না। তো দেখুন এখানে সুজিগুলো কিন্তু একেবারে ঝুরঝুরে আছে, লেগে যায়নি। তো আপনারাও বাড়িতে এভাবেই সুজির উপমা তৈরি করুন। এইভাবে কন্টিনিউ প্রসেসে নিচ উপর করে খুন্তি দিয়ে নাড়তে থাকবেন, তাহলেই কিন্তু সুজি উপমা একেবারে ঝুরঝুরে হবে, কোনো লেগে যাবে না বা ডেলা পাকাবে না। তো আমার সুজির উপমা একেবারে ঝুরঝুরে সুজির উপমা রেডি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে একেবারে ঝুরঝুরে সুজির উপমা তৈরি করুন। আর আপনাদের সুজির উপমা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করা হবে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছবে। আমি সবসময় চেষ্টা করি পুরো ভিডিওটা একেবারে ডিটেলসে দেওয়ার। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, stay safe, stay healthy. Thank you.